বিপর্যয় মোকাবেলা দপ্তরের শীত ঘুমে ত্রাতার ভূমিকা দক্ষিণ জেলা পরিষদের নির্বাচিত প্রার্থী সুমন। অ্যাম্বুলেন্সের রোগী হাসপাতালে যাওয়ার আগেই যেন যমদূতের মতো রাস্তায় খাড়া পাহাড়ের ধস। বিলোনিয়া থেকে শান্তিরবাজার যাওয়ার পথে ছয়গড়িয়া রাস্তায় এই ধসের মুখেই দাঁড়িয়ে রোগীর গাড়ি। এই ধসের পর ঘন্টার পর ঘন্টা কেটে গেলেও আপৎকালীন পরিষেবা বিভাগ তথা ডিজাস্টার ম্যানেজমেন্টের কোনো খবর নেই। ওনারা দুদিনের বৃষ্টিতে কম্বল পেঁচিয়ে শীত ঘুমে আছেন। এছাড়া বিলোনিয়া মহকুমার বিভিন্ন এলাকা এবং শহর জলমগ্ন রাস্তাগুলোর অবস্থা বিপজ্জনক হয়ে আছে চলে। এদিন ছয়গড়িয়া এলাকায় বিপর্যস্ত মোকাবেলা দফতরের কোনো ভূমিকা না দেখে রোগীকে বাঁচাতে মরিয়া এলাকার সাধারণ মানুষ। তারাই ধসে পড়া টিলার মাটি পরিষ্কারের কাজে হাত লাগালেন। যেখানে সরকার লক্ষ লক্ষ টাকা খরচ করছেন বিপর্যয় মোকাবেলা দপ্তরের নামে, সেখানে সাধারণ লোকের পরিষেবা দেওয়ার কথা বিপর্যয় মোকাবেলা দপ্তর, কিন্তু তা দেখা যায়নি। বাধ্য হয়ে এলাকার সাধারণ জনগণ রাস্তা পরিষ্কারে হাত লাগালেন। প্রশ্ন উঠছে, সরকার যাদের দায়িত্বে দিয়েছেন শুধু জনগণকে আপৎকালীন পরিষেবা প্রদান করার, তাদের যদি এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে খুঁজে পাওয়া না যায়, তবে আর কবে পাবে সাধারণ মানুষ তাদের পরিষেবা? তবে এক্ষেত্রে ত্রাতার ভূমিকায় দেখা গেল দক্ষিণ জেলার 7 নম্বর আসনের জেলা পরিষদের প্রার্থী নীতিশ দেবনাথ ওরফে সুমনকে। ভোটের আগেই জনসেবায় বিজেপি মনোনীত জেলা পরিষদের 7 নম্বর আসনের প্রার্থী নীতিশ দেবনাথ খবর পেয়ে ওনার কর্মীদের সাথে নিয়ে অ্যাম্বুলেন্সকে হাসপাতালে পৌঁছানোর জন্য রাস্তা পরিষ্কারের কাজে হাত লাগান। দুর্যোগ মোকাবেলা দপ্তরের এহেন কাজে ছি ছি রব উঠেছে এলাকা জুড়ে।
লোকাল নি কাটতাছে?
Local, local.
হ্যাঁ?
লোকাল কাটে।
লোকাল কাটতেছে। তোমার চিন্তা করো, ডিজাস্টার ম্যানেজমেন্টের তারা নাই, ইয়ে না, এরা সারা বছর বইয়ে বইয়ে খায়।
কইতাছি আমি।
কে কইতে পারবে?
সকাল থেকেই অবস্থা।
এই সময় আইছে না তো লাগে। না।
কাটে তো। লোকাল মানুষেরই কাটে।
Bureau report, Sbharat Live 24 hours.